হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও। তো দেখো সেটা কি, এটা হচ্ছে আমাদের সবারই প্রিয় ডিমের ডেভিল বা ডিমের চপের রেসিপি। তো আমি বাড়িতে আজকে কিভাবে করেছি, একেবারে দোকানের মতোই হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখছো আগে থেকে এখানে ডিম সিদ্ধ করা আছে, আলু সিদ্ধ করা আছে, ডিমগুলো খোসা ছাড়িয়েও নিয়েছি। এবার এই যে ডিমগুলো পিস পিস করে দুভাগ করে মাঝখান থেকে কেটে নেওয়া হচ্ছে। কেটে নিয়ে এগুলো আগে রেডি করে নিই, তারপর ওদিকে তোমার আলু পুরটা আর কি কীভাবে করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দোকান থেকে তো আমরা ডিমের ডেভিল সবাই কিনে খাই, কিন্তু কিনে খেলে মানুষ কতগুলো খেতে পারে আর বাড়িতে বানিয়ে খেলে তারা কতগুলো ভালোভাবে খেতে পারে সেটা নিশ্চয়ই তোমরা সবাই বোঝো, সেটা জানো। আর ডিমের দামটা যেহেতু এখন একটু কমও যাচ্ছে, তো ওই জন্যই ভাবলাম বাড়ির সবার জন্য যাতে ভালোভাবে সবাই মিলে খেতে পারে, তো তার জন্য বাড়িতে বানিয়ে নিই ডিমের ডেভিল। তো চলো এখানে পেঁয়াজগুলো কুচি করে আগে থেকে রাখা ছিল, তো সেগুলো এখন সাদা তেলের ওপর দিয়ে ভেজে নেব। তো এখানে আমি হচ্ছে ভিডিওটা করছি, আর এটা মানে রেসিপিটা আর কি তৈরি করছে হচ্ছে আমার যা। তো আমি যেহেতু এক হাতে ফোন ধরে এক হাতে করতে পারি না, তো ওই জন্য বললাম এটা তুমি করো, আমি ভিডিওটা করে দিচ্ছি। তো এখানে এবার একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছে। তো এগুলো দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেবে। তো এখানে আগে থেকে কী কী মশলা দিচ্ছি সেগুলো তোমাদের দেখালাম না, তোমাদের দেখাবো মানে একেবারে দেওয়া হবে কড়াইতে তখনই তোমাদের দেখাবো। এখানে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিল। তারপর তোমাদের ঝাল অনুযায়ী তোমরা হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে মানে চিলি ফ্লেক্স যেটা হয় সেটাও দিতে পারো। আর আমরা এখানে অ্যাড করেছি হচ্ছে শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা যেটা আমরা তরকারিতে দিয়ে খাই সেইটা। তো এরপরে সিদ্ধ করে রাখা আলুগুলো আগে থেকে একটু আর কি চটকে রাখা ছিল, তা সেগুলোই এবার দিয়ে দেবো। দিয়ে এবার একসাথে মশলার সাথে ভালোভাবে এগুলো নেড়ে নেব, মশলাটা যাতে ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যায়। তো এবার দেখো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার এতে নুন অ্যাড করে দেওয়া হবে, নুন দেওয়া হবে, চিনি দেওয়া হবে, আর লাস্টে একটু দিয়ে দেবো হচ্ছে গিয়ে চাট মশলা। চাট মশলাও দিতে পারো, ঠিক আছে তোমরা, এটা মানে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এটা তোমাদের ব্যাপার। আর একটু চিনি অ্যাড করতে হবে স্বাদের জন্য। আর এখানে আগে থেকে বাদাম ভেজে রাখা ছিল, সেই বাদামগুলো এখন দিয়ে ভালোভাবে নেড়ে আর কি নামিয়ে নিলেই তোমার আর কি হয়ে যাবে পুরটা রেডি। তো এখানে বাদামটা অ্যাড করা হলো। তারপরে এবার লাস্টে হচ্ছে চাট মশলাটা দিয়ে দেবে, যেটা তোমাদের বললাম চাট মশলাটা দিতেও পারো না দিতে পারো। তো ওটা আবার অ্যাড করে একটু নেড়ে চেড়ে আর কি নামিয়ে নিলেই পুরটা আমাদের রেডি হয়ে যাবে। তো চাট মশলাটা সবার লাস্টেই দেবে, ওটা দিয়ে আর কি নেড়ে নামিয়ে নেবে। তো এই দেখো আমাদের পুরটা রেডি হয়ে গিয়েছে, গ্যাস অফ করা হয়ে গিয়েছে। পুরটা আবার হালকা একটু ঠান্ডা হলে তারপরেই আমরা পুরটা একটু হালকা ঠান্ডা হলে তারপরে পুরের মধ্যে ডিমগুলো ভরে আর কি এবার চপগুলো রেডি করে নেবো।
তো চলো দেখো এবারে চপগুলো কীভাবে রেডি। এবারে হচ্ছে চপগুলো রেডি করার পালা। তো এখানে বিস্কুটের গুঁড়ো, আমাদের আলুর পুর, ডিম সেদ্ধ, আর এখানে দুটো ডিম আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখা হয়েছে। এবার চপগুলো এবার রেডি করে রেখে দেবো, কারণ এগুলো রেডি করে আবার ফ্রিজে ঢুকিয়েও রাখতে হবে, একটু শক্ত হলে তারপর গিয়ে এগুলো বিকেলে ভাজা হবে। তো এখন এটা আমার যা রেডি করছে, দেখো ডিমের ডেভিলের শেপ কীরকম হয় সেটা তো জানোই, তো সেইভাবেই শেপটা আর কি দেবো আমরা। আমরা জানো তো বাড়িতেই ফার্স্ট টাইমই তৈরি করছি, এর আগে কখনো তৈরি করিনি, কিন্তু খেতে এত ভালো হয়েছিল সে আর বলার নয়। তো তোমরা সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। আর ডিমটা এমনই জিনিস সবারই খুব পছন্দের জিনিস। তো এখন বিস্কুটের গুঁড়োতে দেখো মাখিয়ে আরেকবার হচ্ছে ডিমের কোটিংয়ের মধ্যে দিয়ে আরেকবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে দিয়ে, মানে দুবার করে করলেই তোমার হয়ে যাবে আর কি। আর আমাদের এগুলো এত বড় বড় হয়েছিল, ডিমগুলো একটু বড় বড় ছিল, আর দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়েছিল শেপগুলো। তো এই যে দু থালা প্রায় তৈরি হয়েছিল, দেখো কতগুলো হয়েছে। তো এখন এগুলো ফ্রিজের মধ্যে বানানো হয়ে গেলে আমরা রেখে দেবো। এবার যখন খাবো তার আগে ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে নামিয়ে রেখে তারপর আমরা তেলে ভেজে নেব। তো আমাদের এগুলো তো এখন ফ্রিজে রাখা হয়ে গিয়েছে। তো এখন এই যে তিন চার ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এবারে এই যে কড়াতে দেখো বেশ খানিকটা, এগুলো বেশ ডুবো তেলে ভাজলেই ভালো হয়। তো এবার তেলের মধ্যে ভেজে এবার গরম গরম এবার যে যার মতো সে খেয়ে নেবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে পারো বিকেলবেলা সবাই মিলে, পরিবারের সবাই মিলে। আশা করি ভালো লাগবে তোমাদের। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ, টাটা।